Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আর আজকের পোহাটা না দারুণ খেতে হয়েছে, তো ভাবলাম এই পোহাটা দিয়েই তাহলে ভিডিওটা অন করি। আর দেখেছো ফ্রেন্ডস, এর মধ্যে না গাজর দিয়েছি। আজকে আর সকালবেলা এসে কিচেনে ঢুকিনি রান্না করার জন্য। ভেবেছি আজকে যেহেতু স্যাটারডে হবে খিচুড়ি, তো খিচুড়ি তো এত সকালে করার কোনো মানে হয় না। ল্যাপটপ নিয়ে বসেছি, ভাবলাম ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে দিই। তো এই যে দেখো,
আর ম্যাডাম এটাতে একটু দেখছি পাপড়িগুলো একটু বেশি আছে,
এই তোমারটাতে ভেঙে দিয়েছি, দেখেছো কিরকম?
মানে আলাদা এক্সট্রা পাপড়ি দেখতে পাচ্ছে।
আমি ওইটা মুখে মুখে চায়ের সাথে খাবো, ওরটাতে ভেঙে গুড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। কি আছে এটাতে?
যেটা জায়গা এটা রেখে দিলাম।
খুলে দেখাও। আমি জানি না, ওই জানে, খুলে দেখাও।
এটা I'll just have this.
জোরে বলো, ফ্যান চলছে, নয়েজ আসছে।
Let me switch on the light first. 1, 2, 3, 4. Alexa, switch on the lamp. 5.
এই খেপা নেই। Alexa,
हाँ, कि नहीं Alexa की?
Alexa switch off the lamp.
हाँ, देखिए भाई क्या है। वाह वाह, জল দিয়ে বোতল দিয়ে ফার্স্ট ক্লাস, এখানে নিচে ম্যাট দিয়ে।
তো এই যে এখানে বসেছি ফ্রেন্ডস, বিছানায় বসলে পরেই ঘুমিয়ে পড়ছি, তাই এখানেই আসতে বাধ্য হলাম। আর এই দেখো, এটা না মেয়ে বার্থডেতে পেয়েছিল, বাট মেয়ের থেকে বেশি আমার কাজে লাগছে। তো দুপুর 1টা অবধি এটা ফিনিশ করতে হবে, বাট আমি তার আগেই করব। তো আজকে স্যাটারডে ফ্রেন্ডস, তো কালকে সানডে। তো সানডে না তুলসী ঠাকুরের উপাস থাকে, তো সেই জন্য জল দেওয়াও হয় না, আর তুলসী ঠাকুরকে মানে ছোঁয়াও যায় না আর কি। তো সেই জন্য দেখো কয়েকটা পাতা তুলে রেখে নিচ্ছি, কারণ বিনা তুলসীর তো লাড্ডু গোপালজিকে ভোগ দেওয়া যায় না।
आगे जाके अगर आपको लगता है कि थोड़ा सा
এই যে যথেষ্ট।
ये ये आपका गोल्ड है, लाइफ टाइम है, 59,000 60,000 आपका लाइफ टाइम पूरा गोल्ड। ईयरली एनुअल है आपका 39,999, 40,000। ये जो है आपका ईयरली सजेशन होगा क्योंकि आप मान लीजिए आपका
প্রথমে দিলাম মুগের ডাল ফ্রেন্ডস। মুগের ডালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। এবারে দিচ্ছি গোবিন্দভোগ চাল। তো মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে হবে খিচুড়ি। শুধুমাত্র দেব নুন, হলুদ। হয়ে গেল। এবারে চুটি, গরম গরম রুটি।
মাম্মা, আজকে কিছু করতে পারলাম না ক্লাসে।
কি কি কেন?
যখন ক্লাস হচ্ছিল তখন আমি ফটোশুট করাতে গেছিলাম, 1 ঘন্টা লেগে গেল।
তোমার ফটো শুট হয়েছে? ও, তো তোমাকে একাই ফটোশুট করাতে নিয়ে গেল?
হ্যাঁ, যখন এসে দেখছি তো দুটো ডাব্বা নেই।
তো কে নিয়ে গেছিল তোমাকে ফটোশুট করাতে?
জানি একটা ওই ম্যাম
কেন?
এটা ইউজই করতে পারলাম না।
তোমাকে একা নিয়ে গেছিল কেন বেটা?
দু বাচ্চা আরো গেছিল আমার ক্লাস,
বলো, আমার মাতার ফটো তুলতে নিয়ে গেছে মাতাকে, দেখো।
গরম ছিল।
ঘরে করে নেবে তুমি। গোবিন্দভোগ চাল আর মুগের ডালের খিচুড়ি হতে বেশি সময় লাগে না, জানো তো। তো এই দেখো খিচুড়ি এখানে হয়ে গিয়েছে। উফ উফ, কি গরম। তো মানে সিদ্ধ হয়ে গেছে চাল ডাল নুন হলুদ দিয়ে পরে। এবার এটিকে ফোড়ন দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে রেখেছি। তা সেই মশলাটা আজকে জানতে পেরেছি দেবীদির কাছ থেকে। দেবীদি আমার ব্লগ দেখে আমাকে ফোন করেছে, মানে ওই যে ঝড়ের যে ভিডিওটা দিয়েছিলাম, মানে ঝড়ের কি অবস্থা, মানে প্রায় আমরা উড়তে উড়তে বেঁচেছি এরকম একটা ব্যাপার। তো সেইটাই ভিডিওটা দেখে আর কি দেবীদি ফোন করেছিল, কিরে ভালো আছিস তো, কিছু অসুবিধা নেই? কারণ না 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 ঠিক আছে। তো সেই গল্প করতে করতে জানতে পারি দেবীদি খিচুড়ি বানিয়েছিল কালকে, বলছে সোমা দারুণ হয়েছিল একদম ভোগের মতো। তো বলছে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। তা দেবীদির রেসিপি আজকে ট্রাই করলাম। দেবীদিও ইউটিউব থেকে দেখে ট্রাই করেছে আর আমি দেবীদি শুনে করছি, তো খেতে ভালোই হবে জানি। তো দেখো ফ্রেন্ডস, এখানে না আমি দেবীদি টমেটোটা পেস্ট করেনি, আমি জাস্ট টমেটোটা করে নিয়েছি। তো এইটার মধ্যে আমি দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়েছি গোটা জিরে, ঠিক আছে। এবার কড়াইয়ের মধ্যে কিছু ফোড়ন দেবো না, কড়াইয়ে তেল গরম করবো আর এই মশলাটা ভেজে পরে এই খিচুড়িটাতে ওটা ঢেলে দেবো। আর লাস্টে তো ঘি একটুখানি দিতেই হবে, আর যারা যারা চিনি খেতে ভালোবাসো চিনি, আর হ্যাঁ একটু ধনে পাউডার বললো মিলাতে। তো চলো করি, তোমরা দেখো। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কড়াইয়ের থেকে একদম ছেড়ে ছেড়ে পড়ছে। আর দেখো গা থেকে তেলও বেরাচ্ছে পুরো। তেল ছেড়ে দেওয়া মানেই হচ্ছে মশলা কষে গেছে, আর তার সাথে সুন্দর একটা সেন্টও আসছে। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি।
গরম, যা সুন্দর সেন্ট উঠছে না ফ্রেন্ডস। আচ্ছা হ্যাঁ, তোমরা চাইলে পরে এর সাথে একটু চিনি মেলাতে পারো, যারা চিনি দাও আর কি তরকারিতে। আমি খুব রেয়ার তরকারিতে চিনি দিই, বাবা মা যেহেতু সুগারের পেশেন্ট, আর আমরা চিনিটা একদম অ্যাভয়েডই করি, মানে চিনি উপর থেকে দিয়ে খাবারটা ঠিক আমরা পছন্দ করি না, তাই তো যারা চিনি দাও তারা কিন্তু অবশ্যই দেবে, কারণ তাতে টেস্টটা আরও খুলবে। তো হয়ে গেছে আমার খিচুড়ি রেডি। একটা কড়াই আছে, খালি মেজে তুলে নিই, আর ওদিকে চিম্পুমাকে খেতে দিয়ে দিই। চলো চিম্পুমা, এসো মা। হ্যাঁ রুমে খাবে? এখানে ফ্যানের হাওয়াতে জলদি ঠান্ডা হয়ে যেত। টেবিলে দেবো না? চলে এসো মা, টেবিলে এসো। নাও।
কি করছো?
শ্যাম্পু করাচ্ছি। চম্পককে আমি সবসময় বলি আমি করিয়ে দিই, তাহলে ওর চুলটা বেশি সিল্কি হয়। বড় হয়েছে, অতটাও কি বড় হয়েছে এখন?
মোটা একটু হয়ে গেছে।
হ্যাঁ মোটা বলবো না। দেখবে এখন চুলটা কত সিল্কি সিল্কি হয়ে যাবে।
হ্যাঁ, এবার উড়ে যেন ওইদিকে না চলে যায় চুলটা।
এই তুমি সবসময় ইয়ার্কি মেরে
হ্যাঁ, উড়ে যেতে পারে না তো সিল্কি। এই যে চুলটা উড়ছিল, বেঁধে রেখে দিয়েছে,
উড়ছিল, বেঁধে রেখে দিইনি।
মানে সিল্কি হয়ে গেছে না অনেকটা ব্যাপারটা।
ওইদিকে এদিকে বাবু।
আরে বাবু উড়ে যাবে, দেখবে চুলটা। ওই ফ্যানে যাও না বাবু, অনেকটা।
বাবা, চম্পকের মাথায় কিছু করা মুশকিল। ও আমার থেকে এবারে মানে ছাড়িয়ে যাচ্ছে আমাকে। আমার থেকে একটু ছোট হবে তবে তো আমার হাতটা ভালো করে পৌঁছাবে বলো।
ভাবো 5 বছর পরে কি অবস্থা হবে। টুল আমি
তুমি ভাবো 5 বছর পর আমি চুলটা শ্যাম্পু করবো কেন, তো
ড্যাডি ম্যাম বলছে 18,
না না ধরো করতে হলে
অতটা বড় হয়নি।
ড্যাডি ম্যাম বলছে 18 ইয়ার অবধি আমার এখনো হাইট বাড়বে, 18 ইয়ারের পর বন্ধ।
একটা টুল লাগবে।
18 ইয়ার অবধি আমি দেখবো কতটা হয়ে যাবে।
শ্যাম্পুটা শ্যাম্পু বলছি বাবু, চিরুনিটা নিয়ে আয়। যাকে রাখবো সেই কিন্তু আমাদেরকে রাখবে, কথাটা খুব সত্যি কথা। এই ফ্যানটা কিন্তু আমি আর বর দুজন মিলে ডিসাইড করেছিলাম কি এক ভাইয়াকে দিয়ে দেবো, তাই তো? মনে হতো কি যে ফ্যানটা তো আমাদের ওরকম ভাবে দরকারে লাগছে না, তো যার দরকার তাকে দিয়ে দেবো। মানে আমাদের দুজনেরই স্বভাব এটা বলতেই পারো আর কি। তার মানে আমাদের দুজনেরই এটা স্বভাব বলতে পারো যে আমাদের মনে হয় যেটা আমরা ব্যবহার করছি না কোনো কারণবশত, সেটা যদি কারোর দরকার তাকে দিয়ে দিই। তো ঠিক ফ্যানটাও কেনার পর থেকে এইরকম ভাবে ইউজ হয়নি যেটা এখন হচ্ছে। তা আমরা ভেবেছিলাম গরমকালে অনেক মানুষেরই কষ্ট থাকে, এখানে দেখেছি কারণ গরম খুব পড়ে, দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো করে পরেও কোনো কারণবশত দেওয়া হয়নি, মানে ব্যস্ত ছিলাম বা আজ দেবো কাল দেবো এরকম ভাবে হয়নি।
তো যাই হোক ফ্রেন্ডস, এখনই ব্যালকনিতে ফ্যানটা চালানোর জন্য এত সুন্দর হাওয়াটা, মানে হাওয়া তো এমনিই আছে, আর এই ফ্যানটার হাওয়াটা সামনে থেকে আসছে না, এখানেতে বসে না একেবারে মনটা ভরে যায়। দেখো কতক্ষণ হয়ে গেল আমি এখানে বসে আছি, সবাই মিলে রিল বানালাম। আর এই যে দেখো সারাদিন ওই গাছের দিকে তাকিয়ে থাকে, কখনো যত্ন করছে আর কখনো তাকিয়ে দাঁড়িয়ে আছে। এখন কি দেখছো?
আরে এটা উপর দিয়ে
কিছু না কিছু ওর মাইন্ডে চলতে থাকে।
বাস একটা।
এই যে লাড্ডু গোপাল শয়নে দিয়ে দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। ও বাবা স্মাইলি। চলো, বর এনেছে সমোসা, খুশবু
মোটর মতো কেন করছো?
তো মোটুর মতোই, ওই তো মোটু।
চলো চলো, পড়ে যাবে, আমি নিয়ে যাচ্ছি, চলো।
আমি খুশবু, আমি খালি উঠতে পারছি না। তো চলো, বাবা মা গেল বাইরে হাঁটতে, বাবা মারটা রেখে আমরা চারজন আমাদের এই যে
গার্ডেন।
গার্ডেন প্রিয় জায়গায় বসে খেয়ে নি, তারপর খাবো খিচুড়ি। প্রচন্ড খিদে পেয়ে গেছে গো, তাই এখন আর না বেশি কিছু খাবো না, নামকিস টামকিস দিয়ে পরে না তো না, দুপুরে যেহেতু খাইনি, এখন যদি আরো অনেক কিছু খেয়ে নি না, খাওয়াটা মানে রাতের খাওয়াটাও তখন আর উঠে যাবে, খেতে ইচ্ছা করবে না। দেখো আমার চিম্পু মা স্মাইলি বানাতে গিয়ে ভালোই বানিয়েছে, একটুখানি আইস গুলো বড় বড় করে দিয়েছে, ব্যাস আর কিছু না। সমস্যা খাও, আসুন বসুন। আচ্ছা ফ্যান চালাতে গেছে, একটু ফ্যানটা সামনে করে দাও মা।
তো ম্যাডাম এদিকে লিভিং রুম এসি অন করে দিয়েছে।
দেখেছো আমার ঘামটাও দেখতে পাচ্ছি না, এসি
আরে আমি তো আরে আমার গাছগুলো আরাম পাবে না তুমি তোমার বাহানাতে।
সেই বউ ভালোই আরাম না।
আরে তুমি তো আরাম পাচ্ছ, তোমার বাহানাতে ওইটাও পেয়ে যাবে। তো
কি তুমি তোমার চুলটা খুলে এলে কেন?
এটা হাতে লেগে যাবে।
হ্যাঁ
ওই চুল খোলার জন্য দিদি মার খেয়েছিল, মনে নাই?
চুলটা কেন খুললে তুমি?
এক্ষুনি এদিকে একটু হাইপার হয়ে গেছে,
কি বলবো, মানে সমানে চুলগুলোকে বেঁধে দিচ্ছি, মেয়েরা চুলগুলো খুলে খুলে দিচ্ছে। গরমে খোলা চুল কেমন লাগে বলো তো? আর স্টাইল হয়েছে, এত স্টাইল হয়েছে, মানে যত বড় হচ্ছে না এই চুল বাঁধবো না ওই চুল বাঁধবো না।
আরে গরম লাগবে তো রাতের বেলা।
পুরো একদম মাহলের সাথে এসি চলছে। এটা হচ্ছে,
সোফাটা এসিটা চালাতে বাধ্য হলাম আমি, এত বাজেভাবে ঘেমেছি না ফ্রেন্ডস।
ও দরজাটা বন্ধ করো এদিকে,
যদি গরমের কথা, হ্যাঁ বাবু দরজাটা বন্ধ কর, যদি গরমের কথা বলবো না ফ্রেন্ডস, তো না আমি বারবার একটা কথাই বলবো যে ভাড়াতে যে ছিলাম আমরা, সেখানে আমি গরম যা সহ্য করেছি লাস্ট 11 বছর ধরে, তার তুলনায় ফ্ল্যাটে কোনো গরমই নেই।
এদিকে দরজাটা বন্ধ করো।
কারণ আমার ফ্ল্যাট ভীষণ হাওয়াদার, খুব ভালো, খুব সুন্দর, এতটাই আরাম। কিন্তু জানো তো কিচেনে কাজ করতে গেলে না গরম লাগবেই লাগবে। তো অনেক সময় এসিটা অন করে কাজ করি, কিন্তু মাঝে মাঝে গায়েও লাগে যে শুধু নিজের জন্য। যদি এখন বর মেয়েরা এখানে বসে টিভি দেখে, তাহলে হয়তো অনটা করলে ওরাও হাওয়াটা খাবে আর আমিও ওখানে ঠান্ডা হাওয়াটা পাবো। কিন্তু শুধু রান্না করছি বলে রান্না তো ঘুরে ফিরে হয়। এখন বাসন টাসন একটু মাজলাম ওই জন্য। তো এবার না ভাবছি কালকে সকালবেলা একটা মহান কাজ হবে, যেটা আজকে দুপুরেই হতো, এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার হতো, কিন্তু সেটা আর হলো না। দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, আমি শুয়েছিলাম 1 ঘন্টার জন্য, বর দেখলাম উঠলো 3 ঘন্টা পরে। তো যাই হোক, ওই কাজটা ক্যান্সেল হয়ে গেল। তো এই যে দেখো,
এটা কালকে ইনস্টল হবে।
তো তোমাদের দাদা ভাই ফাইনালি কিনে নিয়েছে ফাউন্টেন। তো ও যখন বলেছিল তার পরের দিনই বুক করে ফেলেছিল। এটা আমাদের চলে এসেছিলো ফ্রেন্ডস দুদিন আগেই, কিন্তু না ওরা বলেছিল ভিডিও বানিয়ে পরে এটা খুলতে, কারণ যেহেতু এটা টেরাকোটার তো ভাঙার ভয়টা তো একটা থাকেই। তো এই দেখো এই পিসটা না ভাঙা এসেছিল, তো আমরা ভিডিও পাঠালাম, তো বললো ভিডিও পাঠানোর দরকার নেই, ফটো পাঠিয়ে দিন। দিয়ে বর ফটো পাঠালো, তো আবার সেম সাইজের ওরা এই যে আজকে আবার ডেলিভার করে দিয়ে গেছে। তো পুরোটা যে আছে সেটা এবার কালকে আমরা এটাকে সেট করব। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে কোথায় করব, ব্যালকনিতে করব না যে জায়গাটা ভাবলে দেখিয়ে দাও ওই জায়গাটাতে।
আমরা প্রেফার্ড তো ছিল ব্যালকনিতে, কিন্তু এবারে দেখছি এখানে একটা জায়গা আছে, এবারে এইটা আমরা শিফট করব এইদিকে। এবারে এই গাছটা কোথাও শিফট করতে হবে যদি এরকম কিছু থাকে তো।
মানে না ফ্রেন্ড, সেদিন যা ঝড় আমরা দেখেছি তার ফলে আমরা ভয় পাচ্ছি। এত সুন্দর জিনিসটা যদি একটু মানে জোরে হাওয়া দেয় না, কারণ এটা লম্বা জিনিসটা আছে তো। আর আমাদের ব্যালকনিতে আরেকটা যে ফাউন্টেন হয়েছে না ফ্রেন্ড, সেটা না মানে নিজের নিজের মধ্যে হেভি খুব, যেটা অনেক বড়, যে পটটা তুমি এনেছো ওটা তো অনেক বড় বলো, ওটা নিজস্ব খুব হেভি, ওটা কিচ্ছু হবে না, ওটা হিলবেও না।
ওইটা কিচ্ছু হবে না।
কিন্তু এটা তো ওইরকম হেভি নয়, এটা মানে লম্বার মধ্যে দিয়ে যাবে, এটা কালকে খুললে বুঝতে পারবে। তা আমাদের মনে না একটা ভয় কাজ করছে যে যদি পড়ে যায় তো পুরোটা চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এত শখ করে বানাবো মনে করো, সেট করবো, তার জন্য আমি বরকে বললাম তুমি খাটালি খেটো না, তুমি অর্ডার করে দাও, ঘরে আমি ওটাকে সেট করে নেবো। তা দেখি এখন এবার বাইরে রাখি না এখানে রাখি, মানে একটু কনফিউশনে আছি। তবে যেহেতু চলে এসেছে, মাটির জিনিস ফেলে রাখবো না, কালকে সেট করবো, তোমাদের সাথে শেয়ারও করবো। তো কালকে এগুলো হবে বলেই দেখো হাতে একটু সময় আছে, যাবো নিচে আজকে, মেয়েরাও যাবে কারণ কাল সানডে, বাঁধা গরু ছাড়া পেয়েছে, কালকে তো স্কুল নেই দুজনই।
এই তো।
হ্যাঁ দেখো সুন্দর দুটো ঝুঁটি বাঁধা ছিল, সেটিকে খুলে পরে ওই যে একটা মাসিমা পিসিমাদের মতো বেঁধে এলো।
আরে আমি তো এমনিই বেঁধেছিলাম।
হ্যাঁ না না, এই যে মাসিমা পিসিমাদের মতো ইনি বেঁধে এলেন, আর এই যে সাইড থেকে এমনি করে ক্লিপ লাগিয়ে দিলেন, কোনো মানে হয় না। যাবো ঝাড়ার নিয়ে আসো, বিছানা ঝাড়ার, ওটা দিয়ে নিয়ে ছেড়ে নিই, যাবো একটুখানি নিচে।
তুমি আমাদের মাথাটা ঝাড়াবো।
আর মাথাটা ঝাড়বো বলে মাথাটা ঝাড়বে না, চিরুনিটাও সাথে নিয়ে আসবে।
মাটা তো যাবো না।
হ্যাঁ।
ঘরের মোটামুটি কাজকর্ম শেষ ফ্রেন্ডস। তো এবার যেটা করব সেটা হচ্ছে ব্রাশ।
সব লাইট অফ করে চললাম আমরা নিচে। চলো দেখো সকালের জন্য ডাস্টিং ক্লিনিং সব প্রপার করে রেখে নিয়েছি। এই যে লাইট বন্ধ, আর বিছানা টিছানাও সব ঝাড়া হয়ে গিয়েছে। আসপর শুভ,
মামা ওটা বন্ধই হচ্ছে না, আটকে যাচ্ছে।
তুমি স্কুলের শুজটা রেখে দিয়েছো ওইখানে। চলো বেটা, बेटा रात को 12 बज रहे तेरे, हम क्यों जाए? बाबू चिंपू চলো মা, দিদিভাইকে ডাকো। হ্যাঁ দিদিকে ডাকছো, দিদিকে ডাকছো না, তুমি ওখানেই রয়ে গেলে। চলো। তো এই যে দেখো কি সুন্দর হাওয়া চলছিল, আর কাল চলছে এখনো। আর কালকে যেহেতু ছুটি আছে মানে সানডে, তাই একটু বসেই ছিলাম, মানে অন্যদিন চলে যায় তাড়াতাড়ি। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ব্লগটি তাহলে এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা। চলো।